আর ভেতরে যাও না, এদিকে আসো। তুমি বাবুরে নিয়ে এদিকে আসো তো প্লিজ প্লিজ। না না না,
এখন আমরা সমুদ্রে গোসল করব। তখন আসছিলাম দেখতে, এখন আসছি ঝাঁপাতে। এখন আমার বাবা সহ ঝাঁপাবো। এখন আমরা সবাই মিলে ঝাঁপাবো। চলো ঝাঁপিয়ে পড়ি সমুদ্রের পানিতে।
চলো চলো, আমরা আর উপরে যাই, আমরা আর উপরে যাই, আমরা আর উপরে যাই, আসো। তোর বাবা কত দূরে গেছে?
আমি ভিজে গেছি, এরা ভিজার বাকি। আসো আমার সাথে, অল্প একটু, এই যে এই পর্যন্ত আসো আমার সাথে। দাঁড়া, আরে দাঁড়া, আসো। আরে না, সমস্যা নেই, আসো।
তুমি একলা এত দূরে আসলে, তুমি ছেলের সাথে এত দূরে আইসা পড়ছো।
দাঁড়াও, আবার দাঁড়াই।
ও তুমি এদিকে আসবা?
শক্ত হয়ে দাঁড়ায় থাই কথা
তুমি বাবুরে নিয়ে এইদিকে আসো। বাপরে, হাঁটু সমান পানিতে তো আমি একলা আসি না, আমি তুমি ছেলে মেয়ে নিয়ে আইসা পড়ছো।
নিচে থেকে কেমনে চলে যায় দেখছো? দেখছো কেমনে যায়?
এটা এটা না সুন্দর হয়েছে। এই আস্তে আস্তে,
বসো, তুমি বসো, আসো,
তুমি বাবুরে আর ভিজায়ও না।
তুমি আসো, তুমি বসো। আর
এইদিকে আসো। ওর অবস্থা দেখছো? এই ভিতরে যাবা না।
চলো, অনেক লাফালাফি হয়েছে, এবার যাই, ঠান্ডা লাগবে বাবার।
কক্সবাজারে তো আজকেই।
ডুবাই দিব, এতে ডুবাই দিব, ওই যে লাফ দিল।
तो इसे पर याद आते हो जब तुम आ जाते हो सामने, जब तुम आ जाते हो सामने, जब तुम आ जाते हो सामने, जब तुम आ जाते हो सामने।
সো বন্ধুরা, আমরা কিন্তু আছি এখন আছি এখন হিমছড়িতে। হিমছড়িতে ড্রোন ফ্লাই করার চেষ্টা করছি। একদম সন্ধ্যা হয়ে গেছে, সূর্যটা কিন্তু হেলে যাচ্ছে। তো দেখি কিছু ড্রোন শট দেখা যায় কিনা শেষ মুহূর্তে এসে। সূর্য ডুবে গেল, সূর্য একদম ডুবে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, যথারীতি এখানে আস্তে আস্তে ড্রোন ফুটেজটা দেখলেন, খুবই ঝাপসা ঝাপসা ড্রোন ফুটেজ, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। সূর্য কিন্তু অনেকক্ষণ হয়েছে ডুবে গেছে, এই পাশে মানুষজন বেশি, আমরা একটু এখানের দিকে আছি। এই হচ্ছে পরিস্থিতি। কক্সবাজারে আজকে সারাদিন ছিলাম। আমার আগের যে ব্লগটা ছিল সেটাও কক্সবাজার শেষ করছিলাম হিমছড়িতে। ইভেন আজকে যে ব্লগটা, এটা তো আসলে কক্সবাজারের ব্লগ হওয়ারই কথা ছিল না, কারণ আমাদের প্ল্যান হচ্ছে সেন্ট মার্টিন। সো তারপর আজকে সারাদিন কক্সবাজার ছিলাম, কক্সবাজারের সমুদ্রে অনেক এনজয় করছি আমার ছেলের সাথে, ছেলেও ছিল। তো ও যে আরেকজন কি করছে দেখেন, ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা এখানে। আরেকজন শামুক কুড়োচ্ছে। এই হচ্ছে অবস্থা। এখন চলে যাব। কালকে ভোরবেলা আমাদের শিপ আছে সেন্ট মার্টিনের, তখন আরেকটা ব্লগের শুরু হবে। এটা এখানে শেষ করতে হচ্ছে। রাত্রেবেলার কিছু অংশ আমি এখানে দেখিয়ে দিব। যদি এখানে আমাদের হোটেলের পাশে কোথাও যাই তাহলে অবশ্যই দেখিয়ে দিব। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। এই পাগল কি করতেছে দেখেন। এই আসো, কি করো তুমি? পাগলের জাত কোথাকার! সমুদ্রে এসে সমুদ্রের বালিকণা সব চুরি চামারি করে নিয়ে যাচ্ছে। ও এখানে এসে আর আমাকে চিনে না।
বিকু কই? এটা কি আমাদের সেম মনে হয়?
না। ও
আমরা কোথায় জানি আসবো? গাড়ি অটো চলতে আছে।
कैसे कैसे हुआ तो इतना Whoa, he's in front of us.
কি ঘুম না দিছে, খালি ঘুমাইতে থাকবো।
খালি ঘুম আর ঘুম, উপরে ঘুম, নিচে ঘুম, সাইডে ঘুম, বামে ঘুম, ডাইনে ঘুম,
এমনি ঘুমের খবর নেই, কোন ঘুরতে গেলে আর ঘুমের খবর হয়।
ঘুমে ঘুমে বাইরে গেলেই ঘুম। তারও কষ্ট, আমাদেরও কষ্ট। এভাবেই আমাদের ঘোরার দিনগুলি যায় কক্সবাজার।
ঘুমের বস্তা নিয়ে।
ঘুমের বস্তা নিয়ে। এই দেখেন
আমরা ছয়তলায়,
ওই পাশে আমাদের রানা ভাইয়ের রুম, আর আমাদের রুম হচ্ছে এখানটায়।
আমাদের রুমে কিন্তু ঠান্ডা আছে।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর দেখা না পেলে হয় মন বড়ই চঞ্চল।